আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি প্রশ্ন দেখেন, x plus y equal 6 এবং x y equal 8 হলে x minus y whole square এর মান কত? প্রশ্নটি 20তম বিসিএস প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2014 17 জেলা সমাজ কল্যাণ মন্ত্রণালয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় 2023 এসেছিল। আজকে আমরা এটা সমাধান করব ইনশাআল্লাহ। দেখেন, এখানে বলা হচ্ছে x minus y whole square, অর্থাৎ এটাকে যদি a minus b, এটাকে যদি a ধরি, এটাকে যদি b, তাহলে a minus b whole square এর সূত্র কি? এর মানের সূত্র হচ্ছে a plus b whole square minus 4ab। এই সূত্র দিয়ে আমরা এই অঙ্কটা করব। এখানে দেখেন x minus y whole square, এটা মান জানতে চাইছে, তাহলে সূত্র করে লিখি x plus y whole square minus 4xy। Okay, এই সূত্রের আলোকে এটা লিখলাম। এখন x plus y whole square, x plus y, x plus y এর মান কত দেওয়া আছে? 6, তাহলে 6 স্কয়ার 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 মাইনাস এর মাইনাস 4 এর 4 ইন্টু x y এর মান কত আছে? 8, তাহলে আমরা 8 লিখলাম। 6 স্কয়ার মানে কি? 36, 6 স্কয়ার মানে 36 মাইনাস 8 এবং 4 32, তাহলে 36 থেকে 32 গেলে থাকে কত? 4। অ্যান্সার গ নম্বর অ্যান্সারে 4 আছে, তাহলে আমাদের এটাই হবে। এই অঙ্কটি নেয় সেম অঙ্ক a plus b equal 6 এবং a b equal 8 হলে a minus b whole square equal কত? আরেকটা অঙ্ক দেখেন, a x plus y equal 17, x y equal 60 হলে x minus y square whole square কত? আরটা x plus y equal 17, x y equal 60 হলে x minus y, এখানে জাস্ট স্কয়ার দিয়েছে, এখানে স্কয়ার ছাড়া, আর সমান চিহ্ন এই পাশে গেলে স্কয়ারটা রুট করে ফেলবেন, তাহলে হয়ে যাবে। এখানে তিনটা অঙ্ক, এই 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এই তিনটা অঙ্ক করে কমেন্ট বক্সে জানান 1 নম্বরের উত্তর কি হবে। 1 নম্বর লিখে 1 নম্বর উত্তর কি হবে সেটা লিখবেন, 2 নম্বর লিখে 2 নম্বর উত্তর কি হবে সেটা লিখবেন, 3 নম্বর লিখে 3 নম্বর উত্তর কি হবে সেটা লিখবেন। কমেন্ট বক্সে দ্রুত জানান। আসসালামু আলাইকুম।